ভারতীয় সংস্কৃতিতে যে এই ধরনের পাশবিক অত্যাচার যে নেই, সেটা আমরা জনসাধারণের কাছে তুলে ধরতে চেয়েছি।
যদি এরকম চলতেই থাকে তাহলে তো রাষ্ট্রপতি শাসন জারি করতেই হবে, কারণ আমরা আজ বাইরে সুরক্ষিত নই, কদিন বাদে ঘরেও সুরক্ষিত হব না। যতদিন এই সরকার থাকবে, যতবার এই সরকার আসবে ততবার তাদের সাহসটা বেড়ে যাবে এবং পরবর্তীকালে আমাদের ঘরে থেকে এসে আমাদের অত্যাচার করবে। অতএব যদি এর বিচার না পাই আমরা আরো মারাত্মক আন্দোলন করব।
আমরা মাতৃশক্তিকে আমরা দেবী রূপে পুজো করি এবং কুমারী পুজো করা হয় আমাদের আমাদের সংস্কৃতিতে সব সমস্ত দেব দেব দেবতার আগে দেবীর নাম উচ্চারণ করা হয়। যখন আমরা আমাদের কন্যাকে এত সম্মান দিচ্ছে আমাদের সভ্যতা সংস্কৃতি, তাহলে আমাদের সমাজে আজকে এত ভয়ঙ্করতা কেন এসেছে? মেয়েরা কেন সুরক্ষিত নয়? তারা কেন রাস্তাঘাটে বেরোতে পারবে না? তাদের কেন এইভাবে ছিঁড়ে খাওয়া হবে?
এটাই বিচারের নামে প্রহসন, যে যে আমরা যার কাছে চাইছি যে ইনি বিচার দিন বলে মুখ্যমন্ত্রীর কাছে, তিনি দেখাচ্ছেন যে তিনি বিচার চেয়ে নিজেই পথে নামছেন। এটা বিচারের নামে প্রহসন, এটা রাজনীতি।
তিনি কার কাছে বিচার চাইছেন?
তিনি কার কাছে বিচার চাইছেন?
তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি তিনি মুখ্যমন্ত্রী।
তিনি তিনি পুলিশকে নিজেই চালনা করছেন, নিজেই বলছেন পুলিশরা লুকিয়ে পড়ো, তোমরা এরকম কোনো কাণ্ড দেখেও দেখবে না, তোমরা চোখ বন্ধ করে থাকো। তারপরে তিনি আবার সকলকে দেখিয়ে প্রকাশ্য রাজসভায় রাজপথে নামছেন যে হ্যাঁ বিচার চাই। এটা এটা বিচারের নামে প্রহসন নয়।
এভিডেন্স সমস্ত নষ্ট করা হয়েছে এবং সেখানে যে পোস্টমর্টেম করা হয়েছে, সঙ্গে সঙ্গে তার দেহটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এর পরবর্তীকালে যে এজেন্সি আবার তার নিয়েছে, এজেন্সির দায়িত্বে পড়েছে যখন, সেই এজেন্সি কতটা কি করে উঠছে এক্ষুনি এক্ষুনি তো বোঝা যাবে না। তাদের হাতের ওপরে সবকিছু তো আর মানে রেডি নেই কিছু, এবং তারা অনেক কিছু ধ্বংস হয়ে গেছে এই ঘটনার। তারা হয়তো আস্তে আস্তে তৈরি করার চেষ্টা করছে এবং এইটা তদন্ত যাতে আরো তাড়াতাড়ি হয় তার জন্যই আমাদের এই আন্দোলন।
মুখ্যমন্ত্রী জানেন আর তার যা দলবল দল দলে রয়েছে তারা জানে, কারণ কিছু হয়তো একটা ব্যাপার আছে যেটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, নাহলে এটা তো সাধারণ ব্যাপার নয়। সাধারণই হলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু একজন ডাক্তার যাকে আমরা ভগবানের আসন দিয়েছি তাকে এরকম ভাবে লুণ্ঠিত করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে এবং তার যত প্রমাণ ছিল সব লোপাট করে দেওয়া হয়েছে। তো উনি চাইলে পারেন, আর উনি যদি না চান তাহলে আমাদের তো আন্দোলন করতেই হবে।
এই ঘটনা বারবার ঘটতে দেওয়া যায় না, এরকম ঘটনা বন্ধ হওয়া উচিত অচিরেই। এটা আমাদের ভারতীয় সভ্যতা, ভারতীয় সংস্কার এর সঙ্গে যায় না। আমাদের ভারতীয় সংস্কার এরকম ছিল না বা নেই। আমাদের বৈদিক সংস্কার অনেক উন্নত। আমরা পুরুষদেরকে সম্মান করি এবং পুরুষরাও মাদেরকে মা বলে সম্মান করে। তো সেক্ষেত্রে আমরা এরকম ঘটনা কি করে আমাদের সংস্কারের সঙ্গে, আমাদের সভ্যতার সঙ্গে কিভাবে এটা যায়? এটা যায় না, একদমই চলে না, আমাদের সংস্কৃতিতে এ চলে না।
পশ্চিমবঙ্গে কোনো প্রশাসন নেই, কোনো প্রশাসন নেই। পুলিশ প্রশাসন তারা টেবিলের তলায় লুকোয়, সে তো আমরা অনেক আগেই দেখতে পেয়েছি। এবং এই যে R G Kar মধ্যরাতে যে আক্রমণটা হলো, পুলিশ প্রশাসন সেখানে কি করছে? পুলিশ প্রশাসন তারা বাথরুমে লুকোচ্ছে এবং প্রশাসনের মদতে নারীদের উপরে যা অত্যাচার হচ্ছে, এই আজকে আমরা বারো তেরো বছর ধরে যা দেখে আসছি, আমাদের পশ্চিম বাংলায় নারীরা যে বিপদের মুখে রয়েছে, যে ভয়ঙ্কর অবস্থা নারীদের, এই প্রশাসনের মদতে সবকিছু হচ্ছে। প্রশাসনের মদত না থাকলে এগুলো এত বিক্ষিপ্তভাবে হতে পারে না। আমরা দেখেছি যতগুলো ঘটনা ঘটেছে তার একটা না একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। ছোট ঘটনা কিছু টাকা দিয়ে মিটিয়ে দেওয়া হবে, কিংবা কোনো লাভ অ্যাফেয়ার্স ছিল, এরকম অনেক ধরনের কথাবার্তা বলা হয়েছে এবং মেয়েদের অসম্মান করা হয়েছে।